আমরা সকলেই এক ক্ষুদে শিল্পীর অভিনয় দেখে একসময় মুগ্ধ হয়েছিলাম, যার অভিনয় তাক লাগিয়েছিল গোটা দর্শক মহলকে। তবে বর্তমানে তার প্রতিভা কোথায় যেন হারিয়ে গিয়েছে, নাকি তিনি নিজেই সরে রয়েছেন দূরে। চলুন তবে আমার আপনার সেই পছন্দের ক্ষুদে শিল্পীর বড় হয়ে ওঠার ও অভিনয় জগৎ থেকে বিরত থাকার আসল কাহিনীটি জেনে নিই। মিলিমিটার না, এটি সেই মিলিমিটার নয়, এ হলো থ্রি ইডিয়টস সিনেমার সেই ক্ষুদে শিল্পী মিলিমিটার, যার অভিনয় সকলকে মুগ্ধ করেছিল। ভারতের উত্তরাখণ্ডের আলমোড়াতে নয় সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সালে জন্মগ্রহণ করেন এই মিলিমিটার এবং রোটারি পাবলিক স্কুল গুরগাঁও থেকে পড়াশোনা করেন। তার পিতার নাম সুরেশ কুমার এবং মায়ের নাম গীতা দেবী। মূলত এই মিলিমিটার থ্রি ইডিয়টস, সন্দীপ আর পিঙ্কি ফারার এবং ওমকারা এর জন্য পরিচিত। এমন কিছু সিনেমা রয়েছে যা বারবার দেখলেও পুরনো হয় না, তার মধ্যে এটি একটি। তাই অনেক সময় পেরোনোর পরও আজ দর্শকের মনে এই সিনেমাটি জ্বলজ্বল করে চলেছে। জানেন কি এই মিলিমিটারের আসল নাম কি, কোথায় বা আছেন এবং পেশা হিসেবে কোন কাজটি বেছেছেন নিজের জন্য? আমির খান, করিনা কাপুর খান, বোমান ইরানি, মাধবন সামান যোশীর মতো প্রধান চরিত্রগুলোর কথা সর্বদা রয়েছে মানুষের মুখে মুখে। তবে এছাড়াও পার্শ্ব চরিত্রগুলো নিয়েও এখনও চর্চা হয়, যার মধ্যে অন্যতম এই মিলিমিটারের চরিত্র। মিলিমিটার হলো সেই ছেলে যাকে আমরা সকলেই দেখেছিলাম ইঞ্জিনিয়ারিং কলেজ হোস্টেলে আসা ছেলে মেয়েদের লোটা কম্বল মাথায় করে নিয়ে যেতে এবং তাদের ঘরে পৌঁছে দিত, খেতে দেওয়া থেকে শুরু করে সবই করত। মিলিমিটারের আসল নাম হলো রাহুল কুমার। উত্তরাখণ্ডের আলমোড়াতে জন্ম হলেও তিনি বর্তমানে রয়েছেন মুম্বাইয়ে। তিন বছর বয়সে অভিনয় জগতের জার্নিটা শুরু করেছিলেন ওমকারা ছবিতে সাইফ আলী খানের ছেলের চরিত্রে এবং the blue আমব্রেলাতে শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন তিনি। তার অভিনয় দেখেই পরবর্তীতে রাজকুমার হিরানি কাস্ট করেন থ্রি ইডিয়ট ছবির জন্য তাকে। মূলত তার জন্যই মিলিমিটার চরিত্রটি তৈরি করেছিলেন, যা ছবি মুক্তি পাওয়ার পরপরই বিশালাকারভাবে ভক্তদের মন কাড়েন। পরবর্তীতে এই সাফল্যের পর অমিতাভ বচ্চন, শাহরুখ খান, রণবীর কাপুর, আর বাল্মীকির অভিষেক বচ্চনের সাথেও বিজ্ঞাপনও করেছেন তিনি। তবে থ্রি ইডিয়টসের পর সেভাবে আর নজরেই আসেননি। হয়তো বলিউডে টিকে থাকার লড়াইটি এতটাও সহজ নয়, আর তাই সুনাম পেয়েও কার্যত হারিয়ে গিয়েছেন তিনি। তবে তিনি যে কাজ পাননি তা বললে একদমই ভুল হবে। নীলি ছাত্রীওয়ালে, হাম হ্যাঁ হাম, বদতমিজ দিল, ফির ভি না মানের মতন একাধিক ছবিতে অভিনয় করেছে এই মিলিমিটার ওরফে রাহুল কুমার। তবে সেভাবে খ্যাতি পাননি, সে কারণেই নজরেও আসেননি। পরবর্তীতে গান বাজনাতেও গিয়েছিলেন তিনি। সর্বশেষে রাজকুমার হিরানির পরিচালিত শাহরুখ খানের অভিনীত ডাঙ্কি ছবিতে দেখা গিয়েছিল তাকে, কিন্তু তা পরবর্তীতে সেই অংশটুকু বাদ দেওয়া হয়। রাজকুমার হিরানির সাথে হাসি মুখে ছবি পোস্ট করেও সেই কথাও জানিয়েছেন রাহুল।
তবে অভিনয় শুরুতে যে খ্যাতি তিনি পেয়েছিলেন তা যেন কোথাও হারিয়ে গিয়েছে। সে কারণে বিশেষ কোনো চরিত্রে তাকে আর দেখা যায় না। রাহুল কুমার ওরফে মিলিমিটার কি আপনারও পছন্দের একজন অভিনেতা? কমেন্ট বক্সে জানান এবং এই ধরনের নতুন আপডেটমূলক ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।